আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম নতুন নিয়মে আপনি কিভাবে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন। দেখা যাচ্ছে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, কিন্তু সেখানে আপনি জন্ম তারিখটি একদম ভুল দিয়েছেন। তো আপনি চাচ্ছেন সেই জন্ম তারিখটিকে ঠিক করতে বা পরিবর্তন করতে। তো এই জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করা যায়। তো এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর শেয়ার করে দেবেন, আর সাথে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফেসবুকে। তো আমি চলে এসেছি আমার একটি ফেসবুকে। তো একটি ফেসবুকে আসলাম, আসার পর এখন আপনি এই যে কর্নারের দিকে দেখতে পারবেন একটি থ্রি লাইন অপশন। তো আপনি কি করবেন, এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে কি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, আপনি জাস্ট সেই লেখাতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে নিচের দিকে সেটিংস পাবেন, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি এই লেখাটার উপর টাচ করে দিবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। তো আপনি পার্সোনাল ডিটেলসে এই লেখাটার উপর ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পারবেন, এখানে দেখেন বার্থডে দেওয়া আছে, এই বার্থডের উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এই বার্থডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটা এডিট আইকন দেওয়া আছে, এডিট লেখা আছে, আপনি এডিট লেখাটার উপর টাচ করে দিবেন। এডিট লেখাটির উপর টাচ করে দেওয়ার পর এখন এখানে দেখেন, এখানে কিন্তু আমার জন্ম তারিখটি কিন্তু দেওয়া হয়েছে ভুল। তো এখন আমাকে এই জন্ম তারিখটি ঠিক করে দিতে হবে। তো ঠিক করে দেওয়ার জন্য এখন আমি এখানে জন্ম তারিখটি ঠিক করে দিচ্ছি। এখানে যেহেতু আমার জন্ম তারিখ ঠিক আছে কিন্তু সালটা ভুল আছে, এখন আমি সালটা এখান থেকে ঠিক করে দিয়ে দিচ্ছি। এখানে 2010 ছিল, আমি এখানে 1999 করে দিলাম। করে দেওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন সেট, এই সেট লেখাটার উপর টাচ করে দিব। সেট লেখাটার উপর টাচ করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ, আপনি সেভ লেখাটার উপর টাচ করবেন। এরপর এখানে কনফার্মের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে কন্ট্যাক্ট অস এই লেখাটার উপর টাচ করে দিবেন। তারপর একটু অপেক্ষা করবেন, এইরকম একটি পেজ ওপেন হবে। এরপর এখান থেকে আবার আপনাকে জন্ম তারিখটি ঠিক করে নিতে হবে। তো আপনি এই যে এই আইকনটির উপর টাচ করবেন, তারপর এখানে 10 দিয়ে দিবেন, 10ই জানুয়ারি, এখানে 2025 দেওয়া আছে, এখানে আপনি 1999 করে দিবেন। এখানে আমি 1999 করে দিচ্ছি, অর্থাৎ যে তারিখটি আপনি ঠিক করবেন সেটা করে দিবেন। এখানে 1999 করে দিলাম। করে দেওয়ার পর এখানে দেখুন সোর্স ফাইল, এই সোর্স ফাইলের উপর কী করতে হবে, এখানে যার জন্ম তারিখ আপনি ঠিক করতে চাচ্ছেন, যার ভোটার আইডি কার্ড দিয়ে, তো আপনি সেই আইডি কার্ডের একটি ছবি তুলে নেবেন। ছবি তুলে নেওয়ার পর এখানে ছবিটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে নিচে অ্যাড লেখা আসবে, অ্যাড লেখাতে ক্লিক করে দিবেন। এরপর এখানে কি করতে হবে, এই যেখানে প্লিজ সিলেক্ট, এই প্লিজ সিলেক্টের উপর ক্লিক করবেন। এরপর এখানে this is my real birthday, তো এখানে যেহেতু অরিজিনাল বার্থডে অর্থাৎ অরিজিনাল জন্ম তারিখ, এটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর যখন আপনার এগুলো হয়ে যাবে, এখানে কিন্তু জন্ম তারিখটি ঠিক করবেন। তারপর এখানে birthday, this is my real birthday, এটা দিয়ে সিলেক্ট করবেন। তারপর এখানে সোর্স ফাইলে গিয়ে আপনি সেই আইডি কার্ডের ফটোকপি একটা দিয়ে দিবেন, অর্থাৎ ছবি একটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যে সেন্ড লেখা আছে, সেন্ডের উপর ক্লিক করে দিবেন। সেন্ড লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন।
এখন এটা কিন্তু সেন্ড হয়ে গেল। এখন ফেসবুক কর্তৃপক্ষ এটা চেক করে দেখবে যে আপনি যদি রিয়াল এনআইডি কার্ড দিয়ে থাকেন বা জন্ম তারিখটা দিয়ে থাকেন, তারা যদি সঠিক মনে করে তাহলে কিন্তু আপনার জন্ম তারিখটা তারা পরিবর্তন করে দিবে। আর যদি মনে করে যে না এটা ঠিক নাই, তাহলে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে এটা জানিয়ে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ফেসবুকের জন্ম তারিখ আপনি কিভাবে পরিবর্তন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।